আমার ভালোবাসার প্রিয়জনেরা, সবাইকে আসসালামু আলাইকুম।
আজকে আমাদের বাসায় আলু ভর্তা, তারপরে এই যে টমেটো পোড়ার ভর্তা, বারবিকিউ সেই।
কেমন আছেন সবাই? আজকে নাস্তার জন্য বানাবো সবার পরিচিত এবং সহজ একটা মজার খাবার আলুর ভর্তা, টমেটো পোড়া ভর্তা, সাথে থাকবে বেগুন আর ডিম ভাজি। যেহেতু নাস্তা খাবো তাই দুই রকমের ভাজি রেখেছি, সাথে এই খাবারের স্বাদটা আরও বাড়িয়ে দিতে থাকবে ঘি আর পোড়ামরিচ। যারা মনে করেন আলুর ভর্তা বানানোর পর শক্ত হয় না বা আঠালো হয় না, নরম থেকে যায়, তাদের জন্য বলছি, আপনারা আলু সিদ্ধর পরে কখনোই ঠান্ডা পানি দিবেন না। সিদ্ধ করার পরে আলুগুলো যতটা পারবেন চুলার মাঝে আলুগুলো শুকিয়ে নেবেন। ওই আলু দিয়ে আলুর ভর্তা বানালে অনেক মজা হবে আর আঠালো হবে, পোড়া পোড়া পানিটা থাকবে না, যে ছেড়ে দিয়েছে ওই রকম ভাবটা আসবে না। আর পোড়া টমেটোর ভর্তার বিশেষত্ব আর স্বাদের কথা কি আর বলবো। স্পেশাল এই টমেটোর ভর্তা করার জন্য আমি কয়েকটা টমেটো নিয়েছি, তা ধুয়ে সিদ্ধ করতে দিয়েছি। সিদ্ধ বলতে কি একটা ফ্রাই প্যানে দিয়েছি, এটা মানে পুড়ে পুড়ে সিদ্ধ করা হবে। তবে এই বিভিন্ন প্রকার ভেদে বা এলাকা ভেদে এক একজনে টমেটো ভর্তাটা এক এক রকম করে বানায়। তবে আমি খুবই সহজে আমাদের বাসায় সাধারণভাবেই এই ভর্তাটা বানানো হয়, তো এর স্বাদ দ্বিগুণ হয়ে যায়। কি বলবো, টমেটোর ভর্তাটা যদি ঝাল ঝাল করে আমার শাশুড়ি আম্মু বানায় আমার কাছে খুবই ভালো লাগে। আর বরাবরই ভর্তার কাজগুলো আমার শাশুড়ি আম্মু করে, যদিও আমাকে এখন পর্যন্ত করতে দেয় না, কারণ মাঝে মাঝে উনি বাসায় না থাকলে আমি করি, কিন্তু যখন বলি আম্মু হাত জ্বালা করছে, খুব কষ্ট হচ্ছে, তখন আম্মু মানা করে যে যখন বানিয়ে দিই তখন খেলেই পারো, নিজে নিজে বানিয়ে খাওয়ার কোনো দরকার নেই, যেহেতু হাত জ্বলে। তো সবসময় ভর্তার কাজগুলো আম্মুই বানায়, আর আম্মু খুব সুন্দর করে ভর্তাটা বানাতে পারে। আম্মু যখন আলু ভর্তাটা বানায় তখন খুব সুন্দর গন্ধ বের হয়। আমি আম্মুর সামনেই বসে থাকি, আম্মু ভর্তা অর্ধেক বানালে আমি ভাতের আগে এমনিতেই খাওয়া শুরু করি। তো নাস্তা সব কিছু রেডি, এখন শুধু আম্মু ভর্তাগুলো বানিয়ে দিবে, আমি এগুলো টেবিলে দিয়ে দিব। তো আম্মু যখন নাকি ভর্তাটা বানাচ্ছে, এর মাঝে আম্মু প্রথমে চেয়েছিল মরিচগুলো অল্প দিতে, যে 4টা বা 5টা, যদি বেশি ঝাল হয়ে যায়। আর এই মরিচগুলো অনেক ঝাল মরিচ ছিল, পরে আমি বলেছি আলু ভর্তা যেহেতু ঝাল না হলে ভালো লাগবে না, সব কিছু বড় মুখে খাবে, কোনো বাচ্চারা খাবে না, তো সবাই খেতে পারবে ঝাল মুখে। সকালের নাস্তাতে ঝালটা খুব একটা খারাপ লাগবে না। আজকে অনেক দিন পরে, যদিও আমরা সকালে ভাত খাই না, যেহেতু আজকে দুজন মেহমান এসেছে, তো ওরাই বলছে যেন আজকে সকালে নাস্তার মাঝে ভর্তা ভাত থাকে। তো ওদের কথা অনুযায়ী আর স্বাদটা আমার কাছেও ভালো লাগে, তো আজকে ভর্তা দেখে আমিও খাবো। আম্মু ভর্তাগুলো বানাচ্ছে, আর এখানে একটু পেঁয়াজ আর মরিচ মাখানোটা রেখে দিয়েছি, ওইটা এক্সট্রা করে টমেটো ভর্তা বানানোর জন্য। তো আম্মু যখন টমেটো ভর্তা বানাবে তখনও এই একই রকমের স্বাদ হবে। আম্মুর আলু ভর্তা বানানো হয়ে গেছে, আমি শুধু এখন টেবিলে দিব, টমেটো ভর্তাটাও কমপ্লিট। তো আমার সব কিছু নাস্তা টেবিলে এসে পড়েছে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।